গড়বেতায় বিট অফিসের ঘরে তালা লাগিয়ে বিক্ষোভ গ্রামবাসীদের। মেদিনীপুরের গড়বেতায় তিন নম্বর ব্লকে গ্রামের মানুষের দাবি অনুযায়ী কাঁচা রাস্তা বাঁধানোর কাজ চলছে, কিন্তু মধ্যেখানে দুই কিলোমিটার রাস্তা কাজে হাত দেওয়া যায়নি, কারণ বন দপ্তরের পক্ষ থেকে কোনো নো অবজেকশন সার্টিফিকেট পাওয়া যায়নি। সেই নিয়েই বিক্ষোভ জানিয়ে গ্রামবাসীরা বিট অফিসের ঘরে তালা লাগিয়ে বিক্ষোভ দেখান। বিট অফিসার সুকুমার মেটা জানান, উপর মহলে সমস্তটা জানানো হয়েছে, আশা করা যায় এর মধ্যে পারমিশন চলে আসবে।
অফিসের গেটে তালা দিয়ে কেন বিক্ষোভ করছেন আপনি?
বিট অফিসে তালা দেওয়ার কারণ একটাই, আমাদের দীর্ঘদিনের দাবির পরে আমাদের একটা রাস্তা স্যাংশন হয়েছে চার কিলোমিটার একশো, ওইটা হচ্ছে বনকাটা থেকে লালগড় হয়ে, মানে এই রাস্তাটার উপরে এই সাত আটখানা গ্রামের মানুষের উপর যাতায়াতের নির্ভর করে। তো দেখা যাচ্ছে যখন রাস্তাটা স্যাংশন হওয়ার পরে কাজ চলার সময় আমরা জানি যে কোনো অবজেকশন হবে না, কিন্তু ফরেস্টার অফিস বা ডিপার্টমেন্টের বলছে আমাদের এই দু কিলোমিটার একশো পড়ছে রাস্তাটা ফরেস্টার অফিস ডিপার্টমেন্টে, কিন্তু ওনারা কোনো মতে এই রাস্তাটা করতে দিতে চাইছেন। কিন্তু না দেওয়ার ফলে আমাদের এই জনসাধারণের যাতায়াতের খুবই অসুবিধা। কেন এই জনসাধারণের এই রাস্তা দিয়েই আমাদের পঞ্চায়েত অফিস যেতে হয়, বিডিও অফিস যেতে হয়, ব্যাংক যেতে হয় এবং ইলেকট্রিক দপ্তর রোডে তাও যেতে হয়। কিন্তু এই দাবি না মানার জন্য আমাদের সব সংগঠিত এক হয়ে সাতখান আটখানা গ্রামের মানুষকে একসঙ্গে নিয়ে আমরা এই বিট অফিসে তালা ঝুলিয়েছি।
মানে অফিসার কি বলছেন, রাস্তা দেবে না?
ও না, অফিসার বলছে, অফিসারকে দীর্ঘদিন ধরেই বলা হচ্ছে, আগে তিন মাস এই যা রাস্তাটার জন্য ছুটছি, কিন্তু অফিসার বলতে তাদের একটা উদ্দেশ্য যে আজকাল আজকাল করে আমাদেরকে ঝুলিয়েছে এবং নো ডিউ সার্টিফিকেট কোনো দিচ্ছে নি যেন। এর জন্যে আমরা আমাদের গ্রামের লোককে, পাঁচ সাত আটখানা গ্রামের লোককে জনসাধারণের স্বার্থে এই তারা এসে এই তালা ঝুলিয়েছে। আমাদের এই বিক্ষোভ যতক্ষণ না এই রাস্তা দেয় আমাদের এই বিক্ষোভ চলবে।
কি বলছে এখন বিট অফিসার কি বলছে?
বিট অফিসার এখন বলছে, আমরা এখনও বলছি দেখছি দেখছি করছে, কিন্তু আজকে তিন মাস যাবৎ দেখছি দেখছি করছে। আমাদের এই রাস্তা অবশ্যই দিতে হবে, কিভাবে দিবে তারা, কোন পথে গেলে এই রাস্তা হবে, তাদের আমাদেরকে সঠিক রাস্তার কাজ শুরু হয়ে গেছে, রাস্তার কাজ চলছে, পেন্ডিং এই এই দু কিলোমিটার একশোর জন্য পেন্ডিং পড়ে আছে, কারণ আমরা কিছু কাজ করতে পারছি না।
মানে রাস্তাটা কাজটা শুরু হয়ে গেছে।
তাই জনসাধারণের স্বার্থে এই বিটবাবুকে অনেকবার রিকোয়েস্ট করার পরেও বিটবাবু কোনো আমল দেয়নি এই কাজে। তাই আমাদের দাবি, এটা তিন নম্বর আমসল গ্রাম পঞ্চায়েত, গড়বেতা থ্রি।
কত কত নম্বর গ্রাম পঞ্চায়েতের মধ্যে পড়ছে এটা? আপনার নাম?
আমার নাম পথিক মণ্ডল।
বিট অফিসের গেটে তালা লাগিয়েছে গ্রামবাসীরা, বিক্ষোভ দেখাচ্ছে। তাদের যেটা দাবি যে রাস্তা করতে বাধা সৃষ্টি হয়ে দাঁড়াচ্ছে বন দপ্তর, কারণ বন দপ্তর এনওসি না দেওয়ার জন্য সরকারিভাবে রাস্তা হচ্ছে না, পিচের রাস্তা। এই বিষয়টা কি বলবেন স্যার?
বিষয়টা ধরুন এবার আমাদের তো হাতে নাই, ওটা তো ডিএফও স্যারের কাছ থেকে ওরা এনআরসি নিয়ে আসুক, নিয়ে এসে রাস্তা করুক, আমরা তো তাতে আপত্তি দেবো না, রাস্তাটা তো আমাদেরও দরকার। আর এ তো সরকারের উন্নয়নমূলক কাজের আমরা বাধা কেনই বাঁধবো? হুম, ওরা প্রশাসনিকভাবে যাও, যে ডিএফওর কাছ থেকে নিয়ে এসে কাজটা করুক।
আপনারা ওপর মহলে জানিয়েছেন?
হ্যাঁ, আমি আমার বড়োবাবুকে জানালাম যে হ্যাঁ হুম যে এই বৃত্তান্ত।
এই গেটে চাবি ফাবি দিয়ে জানিয়েছেন?
আর ওদের ওদের সাথে কোনো কথা হয়েছে নাকি বিক্ষোভকারীদের সাথে?
না, ওদের সঙ্গে এখনও কথা হয়নি, ওরা চাবি টাবি লাগিয়ে দিয়েছে, আমাদের বেরোতে দিচ্ছে না, এইটুকু।
আপনার নাম স্যার?
সুকুমার মেটো।